Hello and welcome to my new another blog video. সবাইকে আমার এই ব্লগে স্বাগত জানাই। আজকের এই ব্লগটি হতে চলেছে আমাদের দৌলতনগর গোবরাহাট একটি মিষ্টির দোকানের। এই মিষ্টির দোকানের মালিক উনি রতুয়া থানার দেবীপুর গ্রাম থেকে আসেন এবং এই দৌলতনগর গোবরাহাটে সোমবার দিন এক সুন্দর মিষ্টির দোকানে দোকানে ব্যবসা করেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মিষ্টি, বিভিন্ন রকমের রসগোল্লা থেকে শুরু করে জিলাপি, গরম গরম জিলাপি, পাউরুটি, বিভিন্ন রকমের মিষ্টি এখানে, ছানার জিলাপি থেকে শুরু করে খুবই সুন্দর সুন্দর লোভনীয় মিষ্টি এরা বিক্রি করেন। একদম গরম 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 ছেঁকে এখান থেকে জিলাপি বিক্রি করা হয় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি দোকান। দোকানের মালিকের নাম পাপ্পু সাহা, বাড়ি রতুয়া থানার দেইপুর গ্রামে। অত্যন্ত একটি ভালো লোকের, ভালো মনের মানুষ। আপনারা এই ভিডিওর মাধ্যমে সমস্ত জিনিসগুলো দেখতে পাবেন। এই দোকানে প্রায় বহু বছরের পুরনো এই দোকান। দেখতে পাচ্ছেন গরম গরম জিলাপি বানানো হচ্ছে এবং বিক্রি করা হবে। দোকানের মালিক পাপ্পুদা জানান, প্রায় অনেক দিন থেকে উনি এই হাটে আসেন এবং একটি পরিষ্কার পরিচ্ছন্ন দোকান, খুব হাইজেনিকভাবে ইনি মিষ্টিগুলো বিক্রি করেন। দেখতে পাচ্ছেন চামচে উঠিয়ে একটা লালমোহন দেখালো, খুব সুন্দর লাগলো দেখতে। আপনারা দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দোকানের মালিক পাপ্পুদা খুব বিজি আছেন মিষ্টি বিক্রি করতে। প্রতি সোমবার দিন এই হাটটি বসে দৌলতনগরে। যারা যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা প্রতি সপ্তাহে সোমবার দিন দৌলতনগর গোবরাহাটে আসবেন এবং এখান থেকে মিষ্টি কিনে খাবেন, খুব সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন।